হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখছেন প্রিয় কবুতর, সাথে আছি আমি সোহেব হাসান। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব বন্ধুরা। আমাদের মাঝে যারা নতুনভাবে কবুতর পালনা করতে চাচ্ছেন কিংবা নতুনভাবে কবুতর পালন করছেন, তাদের মধ্যে একটা ধারণা আছে যে আমি অল্প সময়ে অনেক টাকার ইনকাম করতে পারবো, আমি অল্প সময়ে কিংবা অল্প দিনই খামার করে কবুতর বিক্রি করে অনেক টাকা ইনকাম করব। তো এই ধারণাটা বন্ধুরা অনেকের মধ্যে আছে, যারা নতুনভাবে কবুতর পালনা করছেন তাদের মধ্যে। তো এই ধারণাটা একেবারেই ভুল ধারণা বন্ধুরা। যারা এই ব্যবসায়িকভাবে কবুতর পালনা করতে যাচ্ছেন, আমি প্রথমেই আমার ভিডিও শুরু থেকেই বলে আসছি যে আপনি আগে প্রথমে সিদ্ধান্ত নিন আপনি কিভাবে কবুতর পালনা করবেন, শখে না ব্যবসায়িকভাবে। যদি ব্যবসায়িকভাবে কবুতর পালনা করতে আসেন তাহলে অবশ্যই আপনাকে লস লাভের হিসাবটা করে তারপরে আসতে হবে। আমাদের মাঝে অনেকেরই মানে এই ভ্রান্ত ধারণাটা থাকে যে আমি কবুতর পালনা করব, অল্প সময়ে আমি কবুতর বিক্রি করে অনেক টাকা ইনকাম করব, প্রত্যেক মাসে মাসে আমি অল্প অল্প কবুতর উঠাবো, তারপর বিক্রি করব, বিক্রি করে করে আমি অনেক টাকা ইনকাম করব, প্রত্যেক দিয়ে প্রত্যেক মাসে মাসে আমি কবুতর থেকে বাচ্চা নিব, সেই বাচ্চা আমি বিক্রি করে অনেক টাকা ইনকাম করব। এটা আমাদের মাঝে একটা ধারণা আছে যারা নতুনভাবে কবুতর পালন করছেন কিংবা নতুনভাবে খামার করছেন, বিশেষ করে তাদের মধ্যে এই ধারণাটা। এছাড়া আমাদের সমাজের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে তুমি খামার করো, তুমি খামার করো, অল্প দিনের মধ্যে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা, অমুক দেখো না এত টাকা ইনকাম করতেছে, অমুক দেখো না প্রত্যেক মাসে এত টাকা কবুতর বিক্রি করতেছে, এত করতেছে, সেই করতেছে, তুমি কেন পারবে না? এরকম একটা ধারণা আমাদের প্রত্যেকের মাঝে থাকে কিংবা অনেকেই এইরকম ধারণাটা দিয়ে দেয়। বন্ধুরা, আমি শুরুতেই বলে আসছি, শুরু থেকে এখনো পর্যন্ত বলতেছি যে আপনি যদি ব্যবসায়িকভাবে কবুতর পালন করতে চান তাহলে অবশ্যই আপনাকে কবুতর সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তারপরে আপনি কবুতর পালনা করেন, কোনো সমস্যা নেই। যখন আপনি কবুতর সম্বন্ধে বুঝে যাবেন কবুতর অসুস্থ হলে কি সে সিমটম দেখা দেয়, কিংবা একটা কবুতর অসুস্থ হয়ে গেছে সেটা কি ধরনের অসুস্থতা সেটা দেখে আপনি বুঝতে পারবেন, সে অনুযায়ী আপনি চিকিৎসা দিতে পারবেন। যখন আপনি কবুতর সম্বন্ধে যথেষ্ট পরিমাণ জ্ঞান নিতে পারবেন কিংবা জ্ঞান আপনার অর্জন হয়েছে, তখন আপনি ব্যবসায়িকভাবে আস্তে আস্তে কবুতর লফটা বড় করলেন, তখন আপনি কিন্তু একটা লাভের আশা করতে পারেন। কিন্তু আপনি কবুতর সম্বন্ধে আপনার কোনো ধারণা নেই, কোনো কিছু জানেন না, কোনো কিছু বোঝেন না, আপনি ধুমধাম করে বিশ পঁচিশ জোড়া পঞ্চাশ জোড়া কবুতর কিনে কবুতর পালন করতেছেন, তাতে কি হবে? আপনি বড় ধরনের একটা লসের সম্মুখীন হবেন। এখন হচ্ছেন না, কিন্তু খুব শীঘ্রই হবেন। তাছাড়া আপনি কবুতর সম্বন্ধে বুঝেন না, জানেন না, আপনি কবুতর চেনেনই না ঠিক মতো। আপনি একটা খামারি কিংবা একজন বিক্রেতার কাছে গেলেন, সেই বিক্রেতা যখন আপনাকে বুঝতে পারবে যে আপনি নতুন কবুতর পালক, আপনাকে ভুজুং ভাজুং দিয়ে এমন একটা কবুতর দিয়ে দিল, এমন দামে, এত দামে দিয়ে দিল যে কবুতরটার মার্কেটে কোনো প্রাইজই নেই, মার্কেটে সেটা একেবারে লো প্রাইস। যখন আপনি আনলেন মহা খুশিতে, আপনি কবুতরটা আপনার লফটে আনলেন, লালন পালন করলেন, তার পিছনে যথেষ্ট পরিমাণ টাকা ইনভেস্ট করলেন, কিংবা তাকে যেসব খাবার খাওয়াচ্ছেন সেসব খাবারও উন্নত মানের খাবার খাওয়াচ্ছেন, ট্রিটমেন্ট দিচ্ছেন, একসময় দেখা গেল যে সে কবুতর বাচ্চা ঠিক মতো করতেছে না, এখন আপনি কবুতরটা রাখবেন না, কিংবা বাচ্চা করলেও সেই বাচ্চা আপনি মার্কেটে বিক্রি করতে গেলেন তার কোনো দামই নেই মার্কেটে। তাতে কি হবে, আপনি তাছাড়া যদি আপনি ওই কবুতরটা মার্কেটে বিক্রি করে যান, সেই কবুতরটা সেরকম কোনো দামই পাচ্ছেন না, তাতে কি হবে, আপনি বড় রকমের একটা লসের সম্মুখীন হবেন। তাই যারা নতুনভাবে কবুতর পালনা করতে চাচ্ছেন তাদেরকে আমি আবারও বলবো যে প্লিজ বন্ধুরা, অন্যের দেখাদেখি হয়ে লোভে পড়ে কিংবা বেশি লাভের আশায় আপনি প্রথম অবস্থায় বেশি কবুতর দিয়ে কবুতর পালন শুরু করবেন না। অবশ্যই প্রথম অবস্থায় অল্প দিয়ে শুরু করুন। আস্তে আস্তে যখন যখন আপনার অভিজ্ঞতাটা বেশি হবে কিংবা অভিজ্ঞতাটা বাড়তে থাকবে তখন আপনি ও কবুতর বাড়তে থাকেন, তাতে আপনারই আপনারই সুবিধা হবে, আমার নয়। সো বন্ধুরা, অবশ্যই এই বিষয়টা মেনে চলবেন। এছাড়া অনলাইনে কিংবা ইউটিউবে বিভিন্ন ধরনের চ্যানেলের ভিডিও কিংবা বিভিন্ন ধরনের চ্যানেল দেখা যায়, তারা বিভিন্ন ধরনের চটকদারি এই টাইটেল কিংবা থাম্বনেল দিয়ে লেখা যায় যে এক কবুতর থেকে আজকে সে পঞ্চাশ জোড়া কবুতরের মালিক, পাঁচ জোড়া কবুতর থেকে আজকে সে পাঁচ লাখ টাকা কিংবা দশ লাখ টাকার মালিক, সে মাসে মাসে লাখ লাখ টাকার কবুতর বিক্রি করে, সে মাসে মাসে হাজার হাজার টাকার কবুতর এই মানুষের কাছে সেল দিতেছে। বিভিন্ন ধরনের চটকদারি টাইটেল এবং থাম্বনেল দিয়ে এইসব ভিডিওগুলো বানায়। কিন্তু এইসব ভিডিওগুলোর মেন যেই বিষয়টা, সেই বিষয়টা কিন্তু কেউ কেউ কখনো পরিষ্কার করে না। এই যে যে লোকটা সাক্ষাৎকার নিতেছে কিংবা যে লোকটাকে বলতেছে যে আজকে সে মাসে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা সে কবুতরের ইয়া থেকে, খামার থেকে ইনকাম করতেছে, কিন্তু তার এই জায়গায় আসতে যে সময়টা লেগেছে কিংবা আসার পেছনে যে কাহিনীটা, সে কষ্ট করেছে, সে যে স্ট্রাগলটা করেছে, সেই স্ট্রাগলটা কিন্তু কেউ কখনো তুলে ধরে না। কারণ সেই স্ট্রাগলটা অনেকেই করতে পারে না। যদি করতে পারে তাহলে সে সফল হবে, আর যদি এই স্ট্রাগলটা যদি কেউ করতে না পারে তাহলে সে কখনোই সফল হতে পারবে না। এই স্ট্রাগলটা করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। কবুতর পালনা এমন একটা বিষয় যেটা ধৈর্য না থাকলে আপনি কখনোই সফল হতে পারবেন না। তো আশা করব যে আমার যারা বন্ধু কিংবা আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন তারা এইসব চটকদারি বিজ্ঞাপন দেখে কিংবা কবুতর সম্বন্ধে জানেন না, বুঝেন না, এইসব ভিডিও দেখে হুটহাট করে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না। যে কবুতর পালনের সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই আপনাকে ধীরে ধীরে আগাতে হবে, আস্তে আস্তে আগান, আপনি উন্নতি করতে পারবেন অবশ্যই। তার মতো নয় একসময় আপনি পাঁচ লাখ দশ লাখ টাকার কবুতর বিক্রি করতে পারবেন, এটা আমি আশা করি। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা যথেষ্ট পরিমাণ উপকার পেয়েছেন। এবং আমি বিশেষভাবে বলবো যারা প্রবাসী ভাইরা আছেন তারা দেশে এসে আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি খামার করতে যাচ্ছেন, যে কোনো খামারই করেন না কেন, গরুর খামার, মুরগির খামার কিংবা কবুতরের খামার, যে খামারই করুন না কেন, কোয়েল পাখির খামার, বিভিন্ন ধরনের যেসব পশু পাখির খামার করতে যাচ্ছেন, আবার অবশ্যই বলবো সেই সম্বন্ধে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তারপরে আপনি বড় ধরনের চিন্তা ভাবনা করুন, তাতে আপনি লসে লসে পড়বেন না, আপনার যথেষ্ট পরিমাণ লাভই হবে। তো আশা করব যে কোনো খামারই করেন না কেন প্রথম অবস্থায় আপনি ধীরে ধীরে শুরু করুন। আশা করতেছি আজকের ভিডিও আমি যেসব টিপসগুলো দিলাম সেগুলো আপনারা ফলো করবেন। বন্ধুরা, আবারও কথাটা বলে দিচ্ছি যে পরামর্শ দেয়া কিংবা টিপস দেওয়ার দায়িত্ব আমার, আমি দিয়ে দিলাম, মানা না মানা সেটা কিন্তু আপনার দায়িত্ব। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে এবং ন্যূনতম যদি আপনাদের উপকার করে থাকতে পারি তাহলে অবশ্যই একটা কষ্ট করে থামস আপ দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিন। এবং আজকের ভিডিওতে যদি প্রথম হয়ে থাকেন কিংবা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে একটা বেল আইকন আসবে, সেই বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আর পুরাতন যারা আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু কষ্ট করে দেখেন তো বেল আইকনে ক্লিক করেছেন কিনা। যদি ক্লিক না করেন তাহলে ক্লিক করে দেন, তা না হলে আমি যে নিত্য নতুন এই যে কবুতর বিষয়ক আপডেট ভিডিও দিচ্ছি সেসব ভিডিওগুলো কিন্তু আপনারা প্রথমে দেখতে পাবেন না। অবশ্যই প্রথমে দেখতে হলে এবং নোটিফিকেশনে পেতে হলে আপনি অবশ্যই অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো আর আমার সম্বন্ধে এবং চ্যানেল সম্বন্ধে কোনো আপনাদের কোনো সুচিন্তিত মতামত থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। জানি হয়তো ভিডিওটা বড় হয়ে গেছে, আসলে ছোট কথায় ক অল্প কথায় কোনো কিছু সহজভাবে বোঝানো যায় না, বোঝাতে হলে একটু বড় করতে হয়। তো আর কথা বাড়াবো না, আজকের মতো আমি সোহেব হাসান এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।